বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার গণঅভ্যুত্থান স্মরণীয় করে রাখতে শিক্ষার্থীদের রংতুলির আঁচড়ে সেজে উঠছে ঝিনাইদহ জেলা শহরের বিভিন্ন দেওয়াল। নানা বয়সী শিক্ষার্থীদের অংশগ্রহণে দেওয়ালে দেওয়ালে ফুটে উঠছে আন্দোলনে যুক্ত থাকা শিক্ষার্থীদের রক্তিম ইতিহাস ও নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। শিক্ষার্থীদের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সুশীল সমাজসহ সর্বস্তরের মানুষ। সরেজমিনে গিয়ে দেখা গেছে, শহরের সরকারি কেসি কলেজের দেওয়াল ও বালিকা বিদ্যালয়ের দেওয়ালসহ বিভিন্ন দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি আঁকছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত হয়েছেন প্রাক্তন শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হৃদয়ে বিজয়ের স্বাদ নিয়ে দেওয়াল রাঙাচ্ছেন তারা। কেউ আঁকছেন ছবি, কেউ লিখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা স্লোগান, আবার কেউ লিখছেন অসাম্প্রদায়িক চেতনার বাণী। এসব গ্রাফিতিতে বৈষম্য স্বৈরাচার বিরোধী গণতন্ত্র পুনর্গঠন, অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণ, মুগ্ধের পানি বিতরণের চিত্র, শহীদ আবু সাঈদ সহ নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে।